লা ইলাহা ইল্লাল্লাহ, লা ইলাহা লা ইলাহা ইল্লাল্লাহ, লা ইলাহা। হেরে কত সুন্দর মদিনা, কেমনে যাব জানি না। হেরে কত সুন্দর মদিনা, কেমনে যাব জানি না। হেরে দয়া করো দয়াল আল্লাহ, দয়া করো নসিব করো মদিনা। লা ইলাহা ইল্লাল্লাহ, লা ইলাহা। হাইরে নামাজ রোজা ছাইরো না, মা বাবাকে ভুইল না। হাইরে নামাজ রোজা ছাইরো না, মা বাবাকে ভুইল না। হাইরে জান্নাতে বাসী হইতে চাইলে, জান্নাতে বাসী হইতে চাইলে প্রাণ ভরে করো সাধনা। লা ইলাহা ইল্লাল্লাহ, লা ইলাহা লা ইলাহা ইল্লাল্লাহ, লা ইলাহা। সাউন্ডটা একটু বাড়াও না, সাউন্ডটা কম। লা ইলাহা ইল্লাল্লাহ, লা ইলাহা, লা ইলাহা ইল্লাল্লাহ মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। আল্লাহ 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 আল্লাহ। মহব্বতে আল্লাহ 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 আল্লাহ। পাগল পাড়া মনটা শুধু খুঁজে দিবানিশি, কেমন করে বলবো গো দয়াল, কেমন করে বলবো গো দয়াল তোমায় ভালোবাসি। আল্লাহ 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 আল্লাহ। এই পৃথিবী বড়ই নিঠুর, নেই তো ভালোবাসা।
আওয়াল খেরে পাবো গো তোমায়, আওয়াল খেরে পাবো গো তোমায়, এই তো মনে আশা। আল্লাহ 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 আল্লাহ। আপন করে নাও গো দয়াল, করিও না পর, তোমার প্রেমের আলোয় ভরে, তোমার প্রেমের আলোয় ভরে দাও গো মনের ঘর। আল্লাহ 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 আল্লাহ। নিঝুম রাতে একলা যখন ভাবি তোমায় নিয়ে, হৃদয়টাকে শীতল করি, হৃদয়টাকে শীতল করি চোখেরই জল দিয়ে। আল্লাহ আল্লাহ আল্লাহ। মহাব্বতে আপনারা কি অসুস্থ? মহাব্বতে তালে তালে আল্লাহ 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 আল্লাহ। এই নামেতে এত মধু, এই নামেতে এত মধু, জানিনি তো আগে রে দয়াল, জানিনি তো আগে। যতই জপি নামটি তোমার, যতই জপি নামটি তোমার, তোহ তুই মধুর লাগে রে দয়াল, তোহ তুই মধুর লাগে। আল্লাহ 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 আল্লাহ। মহাব্বতে আল্লাহ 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 আল্লাহ। প্রেমের আলাপ কহরে গো নবী মেহরা যেতে যাইয়া, প্রেমের আলাপ কহরে গো নবী মেহরা যেতে যাইয়া। দয়াল প্রভু দিলেন মেরাজ, দয়াল প্রভু দিলেন মেরাজ মুমিনের লাগিয়া। আল্লাহ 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 আল্লাহ। দেখা হইলেন আল্লাহর ওলি গাউসুল আজম নাম যার শোনে, বেলায়তের আলোয় ভরলো, বেলায়তের আলোয় ভরলো পাখি ভূমি বাগদাদ। আল্লাহ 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 দেখা হইলেন আল্লাহরে ওলি শাহজালাল নামজার শোনে, দেখা হইলেন আল্লাহরে ওলি শাহজালাল নামজার শোনে। সরে মহানদী পারে হয়ে যায়, সরে মহানদী পারে হয়ে যায়, বিছানা যার পাক। আল্লাহ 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 আল্লাহ। লা ইলাহা ইল্লাল্লাহ মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। উপস্থিত সম্মানিত উলামায়ে কেরাম, আমন্ত্রিত অতিথিবৃন্দ, দাড়ি পাকা আমার মুরব্বী বাবারা, যুবক ভাইয়েরা, পর্দার অন্তরালে রয়েছেন আমার মা বোনেরা, বিশেষ করে আজকে দেওরা দক্ষিণ পাড়া মাওলানা জহিরুল ইসলাম জাবিরি মাদ্দাজিল্লাহ সাহেবের বাড়ি সংলগ্ন মাঠে মহাপবিত্র ঈদে মিলাদুন্নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম উদযাপন উপলক্ষে আজকে আজিমুশান নৌরানি ইমানি ইরফানি জলসা সাজানো হয়েছে। যারা আজকে টাকা দিয়ে, পয়সা দিয়ে, অর্থ দিয়ে, বুদ্ধি দিয়ে, শ্রম দিয়ে, সার্বিক সহযোগিতার মাধ্যমে আজকের এই জান্নাতের বাগান সাজিয়েছেন, সকলের প্রতি আমার আন্তরিক সালাম। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। সম্মানিত উপস্থিতি, সম্মানিত উপস্থিতি, আল্লাহ রাব্বুল আলামিন আমাদেরকে এই নোরানি ইমানি ইরফানি জলসায় শারীরিক মানসিক সুস্থতা নিয়ে এই জান্নাতের বাগানে আসার বসার তৌফিক দিয়েছেন এবং আল্লাহর হাবিবের শানে কয়েক মর্তবা দরুদ সালাম এবং আল্লাহর জিকির করার তৌফিক আল্লাহ আমাদেরকে দিয়েছেন। সে শুকরিয়া তান সকলে একবার পড়ুন আলহামদুলিল্লাহ, আর একটু মহব্বতে পড়ুন আলহামদুলিল্লাহ। সম্মানিত উপস্থিতি, আমি আপনাদেরকে বলে দিতে চাই, এটা কোনো শুটিং স্পট নয়। কি এই, এটা কোনো শুটিং স্পট নয়, এটা কোনো দর্শনীয় স্থান নয়, এটা এমন একটা জায়গা, এই জায়গাটা দুনিয়া এবং আখিরাতকে আলোকিত করার জন্য যে অপশনগুলো দেওয়া আছে, আজকে সেই ট্রেনিং নেওয়ার মতো যে পরিবেশ মানুষের মধ্যে তৈরি হয়, সেই পরিবেশ তৈরি করার জায়গা হলো এই জান্নাতের বাগান। কথা বলেন, আপনারা কথা বলতে পারেন না? পারেন? আপনারা দুরূদ পড়লাম, আপনারা অসুস্থ মানুষের মতো দুরূদ পড়ছেন, অনেকে তো পড়েনি, জবানই খোলেন নাই।
মহাবদে মহাবদে মুহাম্মদ ওয়া আলা আলি সাইয়্যিদিনা। সাউন্ডটা বক্সে আরেকটু দাও। মোহাম্মদ লক্ষ কোটি সালাম জানাই আমার নূর নবীজির কুদমে, যে সালামে পার করিবে কবর হাসর মিজানে। আল্লাহুম্মা সাল্লি আলা
সাইয়্যিদিনা
মাওলানা মুহাম্মদ ওয়া আলা আলি সাইয়্যিদিনা
মাওলানা।
মুহাম্মদ। মোরা সবাই গুনাহগার গো, এসেছি আপনার দরবারে, যার সিলাই সৃষ্টি করছেন মাফ করেন তার খাতিরে। আল্লাহুম্মা
সাল্লি আলা সাইয়্যিদিনা।
মহাবতে মহাবতে মাওলানা মুহাম্মদ ওয়া আলা আলি মাওলানা।